হ্যাঁ, নমস্কার। আজকে সান অর্থাৎ রবি গ্রহের তিনটি ভাবে অবস্থান নিয়ে আলোচনা করব। সেই ভাবগুলো হচ্ছে ষষ্ঠ ভাব, অষ্টম ভাব এবং দ্বাদশ ভাব। ষষ্ঠ ভাবে রবি থাকলে কী ধরনের প্রতিকার নেওয়া উচিত বা কি করা উচিত, এটা প্রথমে আলোচনা করি। তারপরে আলোচনা করব অষ্টম ভাবে থাকলে পরে কি ফল হতে পারে এবং তার প্রতিকার কি কি, দ্বাদশ ঘরে থাকলে পরে কি ফল দিতে পারে এবং তার প্রতিকার কী কী। দেখুন, যদি রবি গ্রহ 6 নম্বর ঘর অর্থাৎ ষষ্ঠ ভাবে অবস্থান করে, ষষ্ঠ ভাব, অষ্টম ভাব এবং দ্বাদশ ভাব আপনারা জানেন, এই তিনটি ভাব হলো দুঃখ কষ্টের ভাব। এই ভাবগুলোর নেগেটিভ প্রভাবটা বেশি। এখান থেকে যদিও কিছু ভালো কাজ আমরা পাই। ষষ্ঠ ভাব যেমন আমাদের চাকরির ক্ষেত্রে, রোজগারের ক্ষেত্রে অনেক রকমের ইঙ্গিত বহন করে। কিন্তু আজকে আমরা আলোচনা করব ষষ্ঠভাবে রবি থাকলে পরে আপনারা কি করবেন। লিখে নিন পেন কাগজ কলম নিয়ে, একদম প্রাকৃতিক উপায়ে যে টোটকাগুলো বলছি এই টোটকাগুলো ব্যবহার করুন। প্রথমে লিখুন, খুব ভালো একটা উপায় হচ্ছে, সেটা হচ্ছে ঘুম থেকে উঠে প্রথমেই আপনার মাকে বা মায়ের চরণে আপনি প্রণাম করুন এবং মায়ের আশীর্বাদ গ্রহণ করুন। এ থেকে কিন্তু রবি গ্রহের ষষ্ঠভাবে অবস্থানের ফলে যে নেগেটিভ প্রভাব, সেটা থেকে কিন্তু আপনি রক্ষা পাবেন। দ্বিতীয়ত হচ্ছে অনাথ এবং দরিদ্র যে সমস্ত মানুষজন আছে তাদেরকে আপনি যথাসম্ভব সেবা বা দান করুন, সেটা বিভিন্নভাবে হতে পারে। তৃতীয়ত হচ্ছে বানর বা বানরকে আপনি গুড় কিংবা গম এগুলো খাদ্যবস্তু আপনি দান করতে পারেন। তো এই ব্যাপারগুলো মাথায় রাখবেন। আরেকটা হচ্ছে বাড়িতে যে গঙ্গা জল রাখার যে একটা পাত্র ছোট নিয়ে নেবেন, সেটা পিতলের হতে পারে, সেটা মাটির হতে পারে, বা এখন স্টিলের যেহেতু চলছে আপনি স্টিলেরও ব্যবহার করতে পারেন। প্রথমে দেখতে হবে সেই ঘরটি যেন কোনো রকমের অনাচার যুক্ত না হয়, অর্থাৎ এঁটো কাটা সংশ্লিষ্ট না হয় আর কি, পুজোর কাজে ব্যবহারের উপযোগী যেন হয়।
তার মধ্যে একটু গঙ্গা জল রেখে, পূর্ণ মোটামুটি রেখে এক টুকরো ছোট্ট চৌকো একটু রূপোর টুকরো কেটে ওই ঘটের মধ্যে দিয়ে রেখে আপনি একটা জায়গাতে ওটাকে রেখে দিন। খুব সাবধানে রেখে দিন যেন জলটা না পড়ে যায় এবং কেউ যেন পাত্রটি ফেলে দিতে না পারে আর কি। অর্থাৎ খুব ভালো জায়গাতে, উত্তর পূর্ব কোণ হলে সবচেয়ে ভালো, এটা রাখুন। এ থেকেও কিন্তু আপনি এই ষষ্ঠভাবে রবি গ্রহের যে নেগেটিভ প্রভাব সেটা থেকে আপনি মুক্ত পেতে পারেন। আরেকটা করা যেতে পারে, ওই যে টুকরো, রূপোর টুকরো, চতুষ্কোণ আকারের রূপোর টুকরো, সেই টুকরো আপনি আপনার মানি ব্যাগ, আপনার অফিস ব্যাগ কিংবা আপনার কাছে আপনি সেটাকে রেখে দিতে পারেন, কিংবা হাতে এই যে চেন করে আপনি রূপোর একটা চেন করে সেখানে একটা রূপোর পাত্রে মানে টুকরো, চতুষ্কোণ টুকরো আপনি এখানেও বেঁধে রাখতে পারেন। তাহলে এই যে টোটকাগুলোর কথা বললাম, এই টোটকাগুলো থেকে আপনি ষষ্ঠভাবে রবি থাকলে পরে তার যে বিরূপ যে প্রতিক্রিয়া, সেই জায়গাটা কাটাবার কিন্তু এই প্রতিকারগুলো প্রাকৃতিকভাবে কিন্তু ভালো। এরপরে আলোচনা করব অষ্টম ভাব। এই অষ্টম ভাবে রবি থাকলে কি হতে পারে সেটা আমরা একটু দেখে নিই। অষ্টম ভাবে রবি থাকলে যেটা হয়, 30 বছরের আগেই তার কিন্তু চোখে দৃষ্টিশক্তি কমে যেতে পারে, তাকে কিন্তু বিভিন্ন রকমের I opticals অর্থাৎ চশমা ব্যবহার করবার মতো পরিবেশ তৈরি হতে পারে। এটা গেল একদিক। দ্বিতীয়ত হচ্ছে যে নারীদের প্রতি তার একটা আকর্ষণ তৈরি হবে এবং সেদিক থেকে তার কিন্তু অনেক চারিত্রিকগত ত্রুটি বিচ্যুতির সম্ভাবনা কিন্তু দেখা দিতে পারে। রোগ ব্যাধি তার কিন্তু লেগে থাকবে, গুপ্ত রোগ হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকে এবং ক্যারেক্টারটা একটু অসাধু প্রকৃতিরও হতে পারে। কি কি এবার প্রশ্ন হচ্ছে যে কি করলে এই জায়গাগুলো থেকে বেরিয়ে আসা যায়। এই জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে গেলে কি কি করবেন? প্রথম কথা হচ্ছে আপনার যে বাড়ি, সেই বাড়ির সদর যে দরজা অর্থাৎ মেন যে ডোর, সেই সদর দরজাটা কখনোই যেন দক্ষিণ দিকে না হয়, অর্থাৎ দক্ষিণ দুয়ারি দরজা সেটা কিন্তু সাপোর্টেবল নয়, সেটা কিন্তু গৃহকর্তার পক্ষে, পরিবারের পক্ষে অমঙ্গলজনক। সবসময় যে সমস্ত গরু তাদের গায়ের চামড়ার রং সাদা, তাদেরকে আপনি কিছু খেতে দিন এবং তাদের ঘাস দিতে পারেন, রুটি খাওয়াতে পারেন, যে যা আপনার সামর্থ্য সেগুলো আপনি করতে পারেন। প্রতিদিনও করতে পারেন বা সপ্তাহে একদিন বা 15 দিনে একদিন, এই ধরনের ক্রিয়াগুলো কিন্তু করা যেতে পারে। তৃতীয়ত হচ্ছে যারা আপনার থেকে বয়সে বড় তাদের সবসময় শ্রদ্ধা, ভক্তি, রেসপেক্ট দিয়ে চলবেন, তাদের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। এগুলো করলে কিন্তু অষ্টমভাবে রবি থাকলে তার যে নেগেটিভ প্রভাবটা সেটা কিন্তু তার মাত্রাটা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে, অর্থাৎ ওই জায়গাটা বেশি অ্যাক্টিভ হয়ে যাবে। তার ফলে আপনার খারাপ দিকটা, খারাপ ফলগুলো আপনাকে কিন্তু বেশি ভোগ করতে হবে। অষ্টমভাবে রবি থাকলে তাদেরকে কিন্তু কুপথে বেশি টেনে নিয়ে যাওয়ার একটা প্রবণতা তৈরি করে মনের দিক থেকে। সবসময় তাদের কিন্তু সেই জায়গা থেকে যাওয়া থেকে, মানে সেই পথটাকে বন্ধ করবার জন্য সদা সর্বদা বিরত থাকতে হয়, কিন্তু সেটা খুব কঠিন। তার জন্য সবসময় সাধুসঙ্গ, সৎসঙ্গ করা উচিত, এটা কিন্তু শাস্ত্র বলছে। আর এরপর আমরা আসব 12তম ভাবে যদি রবি থাকে তাহলে সাধারণত কি হতে থাকে। 12তম ভাবে যদি রবি থাকে তাহলে কিন্তু সেই জাতক জাতিকার কিন্তু বিদেশে যাওয়ার একটা সম্ভাবনা আছে, অর্থাৎ বিদেশ যাওয়ার যোগ কিন্তু তৈরি হয়। চাকরি, ব্যবসা এগুলো তার জীবনে সাফল্য এনে দেয়। কিন্তু একটা নেগেটিভ দিক রয়েছে, সেটা হচ্ছে চোখ এবং মস্তিষ্কের বিভিন্ন রকমের সমস্যা বা জটিলতা তার তৈরি হতে পারে, অর্থাৎ রোগ ভোগ তার মধ্যে তৈরি হতে পারে। এই ধরনের জাতক জাতিকা কিন্তু উদ্যমী হন, সাহসী হন, মানুষের সেবায় তারা কিন্তু ব্রতী হন। এই ভালো সদ্গুণ বা এই দিকগুলো কিন্তু তাদের মধ্যে আমরা দেখতে পাই। এবার প্রশ্ন হচ্ছে যে এগুলো তো ঠিক আছে, তাহলে এখান থেকে বেরিয়ে আসার জন্য আমাদের কি কি আচার ব্যবহার পালন করা উচিত বা কি আমরা করতে পারি? সেটা হচ্ছে দেখুন, ঘি, গুড়, তামার পাত্র আপনারা ব্রাহ্মণকে হোক বা অনাথ ব্যক্তিকে হোক বা কোনো আশ্রমে হোক আপনারা কিন্তু দান করতে পারেন। তো এই দানের মধ্যে থেকে কিন্তু এই যে বিষয়টা, এই জায়গাগুলো কিন্তু ঠিকঠাক হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এরপর কি, তামার আংটি আপনি ধারণ করতে পারেন। তামার আংটি আপনি দেখবেন অনেকেই ধারণ করে থাকে, আপনিও একটা ধারণ করতে পারেন। তামার আংটি বাড়ির সঙ্গে, মানে একদম বাড়ির অ্যাটাচ লাগাওয়া, কোনো বাগান তৈরি করবেন না, এটা কিন্তু তাদের জন্য ঠিক নয়। রবিবারে উপোস করুন, গায়ত্রী মন্ত্রী জপ করুন, সূর্যস্তব পাঠ করুন। তাহলে এইগুলো করলে পরে দ্বাদশভাবে রবি থাকার যে খারাপ যে প্রতিক্রিয়াগুলো, সেই জায়গা থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন এবং দ্বাদশভাবে রবি আপনাদের আরও অনেক ভালো ভালো সাপোর্ট, জীবনকে আরও সুন্দর, মঙ্গলময়, কল্যাণকর করে তুলতে সাহায্য করবে। হ্যাঁ, এই প্রসঙ্গে একটা কথা বলে নিই যে এই যে তথ্যগুলো আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম বা পরিবেশন করলাম, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত আমার সবসময় সেখান থেকে আমি উদ্বুদ্ধ হই এবং আপনাদের মতামত কিন্তু আমাকে পথ চলতে সাহায্য করে। তো আজকে এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন আর অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন এবং এটি শেয়ার করে আরও আপনাদের নিকটজন আত্মীয়দের দেখতে সাহায্য করুন। তাহলে এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকুন।